আমরা অনেকে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করার জন্য একটি প্রফেশনাল এবং আকর্ষণীয় থাম্বেল দিয়ে ভিডিও আপলোড করতে চাই, কিন্তু আমরা জানি না অতি অল্প সময়ে কিভাবে হাতের স্মার্টফোন দিয়ে একটি প্রফেশনাল আকর্ষণীয় থাম্বেল তৈরি করতে হয়। আজ আমি তোমাদেরকে শিখাবো একটি প্রফেশনাল থাম্বেল কিভাবে তুমি অতি অল্প সময়ে তৈরি করবে, আর যে আকর্ষণীয় থাম্বেলের মাধ্যমে তোমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওর ভিউজ এবং সাবস্ক্রাইবার আরও দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে তুলবে। আমার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং তার আগে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকো।
তুমি তোমার যে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে চাচ্ছ সেই ভিডিও থেকে কিছু স্ক্রিন আগে থেকে স্ক্রিন দিয়ে রাখবে। আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম, এখন সেই স্ক্রিনগুলো তুমি এডিট করে নেবে, কারণ আমরা এই পিকগুলো দিয়েই থাম্বনেলের ব্যাকগ্রাউন্ড এবং কিছু ফটো অ্যাড করব। যদি এডিট হয়ে যায়, এডিট হওয়ার পর তুমি তোমার যে ফোনের পিক্সেল ল্যাব অ্যাপটি আছে ওই পিক্সেল ল্যাব অ্যাপটিতে চলে যাবে। যদি তোমার ফোনে ইনস্টল করা না থাকে তাহলে তুমি প্লে স্টোর থেকে অতি সহজেই এই পিক্সেল ল্যাব অ্যাপটি ইনস্টল করে নিতে পারো। থাম্বনেলের ব্যাকগ্রাউন্ডের জন্য নিচে কিছু থাম্বনেল ব্যাকগ্রাউন্ড পাবে, এই ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটি তুমি সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর উপরের যে থ্রি ডট মেনু একটি অপশন পাবে, সেই থ্রি ডট মেনু অপশনে চাপ দেওয়ার পর তুমি নিচের দিকে দেখতে পারবে যে ইমেজ সাইজ। ইমেজ সাইজে আসার পর তুমি থাম্বনেলের ওয়াইড দিবে বারোশো আশি এবং হাইট দিবে সাতশো বিশ, কারণ যেহেতু আমরা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করছি, অবশ্যই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের থাম্বনেলের রেশিও হবে সিক্সটি বাই নাইনটি। থাম্বনেলের রেশিও সিলেক্ট হয়ে গেলে এরপর তুমি চলে যাবে উপরে প্লাস আইকনে। প্লাস আইকনে চাপ দেওয়ার পর তুমি দেখতে পারবে যে ফ্রম গ্যালারি, তুমি ফ্রম গ্যালারি থেকে তুমি চলে যাবে তোমার গ্যালারিতে। আমরা ভিডিও থেকে স্ক্রিন দিয়ে যে ফটোটি এডিট করে রেখেছিলাম সেই ফটোটি অ্যাড করে দিব। সেই ফটোটি আমরা সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ডে টেনে দিয়ে দিব। দেওয়ার পর আমরা উপরের যে একটি রম্বস আকারের একটি সাইন আছে সেই সাইনে চাপ দিয়ে আমরা ফটোটির উপর যে একটি তালার মতন অপশন দেখা যাবে সেই তালার মতো অপশনটিতে চাপ দিয়ে ফটোটি লক করে নিব। এরপর তুমি তোমার একটি ফটো আগে থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবে। আর ফটো থেকে ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করতে হয় আমি পরবর্তীতে আরেকটি ভিডিওতে দেখিয়ে দিব। ওই ফটোটি তুমি তোমার এই জায়গায় তোমার ইচ্ছে মতো কতটুকু দিবে তুমি এটি ফিট করে নিবে। তবে সবসময় চেষ্টা করবে ফটোটি তোমার কোমরের উপরের অংশটুকু দেওয়ার জন্য, এতে তোমার থাম্বনেলের সৌন্দর্য দ্বিগুণ থেকে দ্বিগুণ বেড়ে যাবে। এই সকল ফটো অ্যাড করার জন্য বাঁ পাশের উপরে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছ, এই প্লাস আইকনের কিছু নিচে যে ফ্রম গ্যালারি নামক অপশনটি আসে। এই গ্যালারি নামক অপশন থেকে তুমি সবসময় থাম্বনেলের জন্য ছবি অ্যাড করবে। এরপর নিচের দিকে তুমি স্ক্রল করলে শ্যাডো নামক একটি অপশন পাবে। এই অপশনটি তুমি এনেবল করে দেবে। এনেবল করার পর তুমি তোমার পছন্দ মতো ফটো অনুযায়ী এবং ব্যাকগ্রাউন্ড অনুযায়ী কালারটি সিলেক্ট করে নেবে। কালারটি সিলেক্ট করার পর নিচের দিকে আসলে তুমি ব্লোয়ার রেডিয়াস নামক একটি অপশন পাবে। এই ব্লোয়ার রেডিয়াস অপশন দিয়ে তুমি এক থেকে তিনের ভিতরে তুমি ব্লোয়ার রেডিয়াসটি দিয়ে দিবে। দেওয়া হয়ে গেলে আরেকটু স্ক্রল করলে তুমি ইনার শ্যাডো নামক একটি অপশন পাবে। ইনার শ্যাডো অপশনে গিয়ে তুমি অপশনটি তুমি এনেবল করে দেবে। এনেবল করার পর নিচের দিকে স্ক্রল করলে তুমি ব্লোয়ার রেডিয়াস নামক একটি অপশন পাবে। এই ব্লোয়ার রেডিয়াস অপশনটি তুমি এমনভাবে সিলেক্ট করে নেবে যেন তোমার ফটোটির ইনার শ্যাডো ভালোভাবে স্পষ্ট যেন রঙিন না হয়ে যায়, যেমন হালকা হালকা একটা ভাব আসে, এমনভাবে তুমি ফিট করে নেবে। এরপর তুমি ডান থেকে বামের দিকে স্ক্রল করার পর স্ট্রোক নামক একটি অপশন আসবে। সেই স্ট্রোক নামক অপশনটি তুমি এনেবল করে দিবে। এই স্ট্রোক নামক অপশনটি এনেবল করার পর বাঁ পাশে আরেকটি প্লাস আইকন পাবে। এই প্লাস আইকনে তুমি প্রেস করবে। প্রেস করার পর ফ্রম গ্যালারি থেকে তুমি আরেকটি ফটো তুমি অ্যাড করে নিবে। ফটোটি অ্যাড করার পর ফটোটি তুমি যে জায়গায় ফিট করবে, এখন ফটোটি তুমি আগের ফটোর যদি পিছনে নিতে চাও, পিছনে নেওয়ার জন্য তুমি উপরের যে একটি রম্বস একটি সাইন দেখা যাবে, এই রম্বস সাইনটিতে তুমি ক্লিক করবে। ক্লিক করার পর ওই ছবিটিতে তুমি জুড়ে চাপ দিয়ে ধরে তুমি যেই ছবির নিচে নিতে চাচ্ছ এটার নিচে এনে ছেড়ে দিবে। এরপর দুইটা ফটোকেই তুমি লক করে দিবে। তবে তুমি এই কাজটি তুমি করবে আনলক করা অবস্থায়। তুমি তুমি যেই ছবিটি অ্যাড করেছিলে সেই ছবিটি তুমি লক করে নেবে। ছবিটি লক করার পর তুমি নতুন যেই ছবিটি অ্যাড করেছো সেই ছবিটির ইনার শ্যাডো এবং শ্যাডো এবং স্ট্রোক এই অপশনগুলো আগের মতোই তুমি করে ছবিটি আকর্ষণীয় করে নিবে।
এর যে রম্বস অপশনটি দেখা যাচ্ছে সেই রম্বস অপশনটিতে প্রেস করে তুমি সবগুলো ছবি লক করে নিবে। লক করার পর উপরের বাঁ পাশে যে প্লাস আইকনটি দেখতে পাচ্ছ সেই প্লাস আইকনে গিয়ে টেক্সট নামক একটি অপশন দেখতে পারবে। সেই টেক্সট নামক অপশনটিতে তুমি তোমার থাম্বনেল অনুযায়ী একটি লেখা লিখবে। অবশ্যই লেখাগুলো এমনভাবে আকর্ষণীয়ভাবে লিখবে যেন থাম্বনেলের লেখা দেখার সাথে সাথেই তোমার ভিডিওতে ক্লিক করে এমনভাবে এই ভিডিও রিলেটেড লেখাটি তুমি লিখে দিবে। লেখাটি লেখার পর তুমি ব্যাকগ্রাউন্ড অপশনটিতে গিয়ে ব্যাকগ্রাউন্ড এনেবল করে ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে পারো। তবে থাম্বনেলের এ সমস্ত লেখায় ব্যাকগ্রাউন্ড অ্যাড করার প্রয়োজন নেই।
এই জায়গায় একটি কালার নামক অপশন পেয়ে যাবে। সেই কালার নামক অপশনে গিয়ে তুমি লেখাটির কালার সিলেক্ট করে নিবে। তবে তুমি সবসময় চেষ্টা করবে লাল অথবা হোয়াইট অথবা ব্ল্যাক কালার সিলেক্ট করার জন্য, কারণ এই লেখাগুলো মানুষের চোখে বেশি ফুটে ওঠে। পর তুমি নিচে স্ক্রল করার পর স্ট্রোক নামক একটি অপশন পাবে। স্ট্রোক নামক অপশনটি তুমি এনেবল করে দিবে। এনেবল করার পর এই স্ট্রোক নামক অপশনটির কালার তুমি সবসময় চেষ্টা করবে কালো, লাল অথবা সাদা এইগুলো সিলেক্ট করার জন্য, কারণ এইগুলো বেশি ফুটে উঠবে। এরপর তুমি স্ট্রোক নামক অপশনটি নিচের দিকে এসে এটির সাইজটা তুমি বাড়িয়ে নিবে। এরপর তুমি শ্যাডো নামক একটি অপশন পাবে। শ্যাডো নামক অপশনটি তুমি এনেবল করে দিবে। শ্যাডো নামক অপশনটি এনেবল হওয়ার পর তুমি আরেকটি ইনার শ্যাডো নামক একটি অপশন পাবে। ইনার শ্যাডো অপশনটি যদি তোমার লেখা অনুযায়ী সামঞ্জস্য হয় তাহলে এটি এনেবল করবে, না হলে করার প্রয়োজন নেই। তবে তুমি চেষ্টা করবে বেশিরভাগ লেখার ক্ষেত্রে ইনার শ্যাডো অপশনটি এনেবল না করার জন্য। তুমি ডান দিকে স্ক্রল করলে ফন্ট নামক একটি অপশন পাবে। এই ফন্ট নামক অপশনটিতে আসার পর ক্লিক করবে। ক্লিক করার পর তুমি অনেকগুলো ফন্ট সাইজ পেয়ে যাবে। যে ফন্ট সাইজটা সবচেয়ে বেশি ডার্ক এবং মোটা দেখাচ্ছে সেই ফন্টটি তুমি সিলেক্ট করে নেবে। ও লেখাটি যেই জায়গায় ফিট করলে সুন্দর এবং ভালো দেখায় সেই জায়গায় তুমি তোমার থাম্বেল ওজন অনুযায়ী ফিট করে নিবে। উপরের বাঁ পাশে প্লাস আইকনের সাথে তুমি একটি বর্গের মতো একটি সাইন দেখতে পারবে। এই বর্গের মতো সাইনটিতে ক্লিক করে তুমি নিচে সেভ প্রজেক্ট সেভ ইমেজ নামক অপশনটিতে ক্লিক করবে। অপশনটিতে আসার পর তুমি জেপিজি ফাইল আকারে ভিডিওটি সেভ করবে। এরপর নিচে তুমি কোয়ালিটি নামক একটি অপশন পাবে। কোয়ালিটি নামক অপশনটিতে ক্লিক করার পর সর্বশেষ নিচে তুমি আলট্রা নামক একটি অপশন দেখতে পারবে। এই আলট্রা নামক অপশনটি তুমি সিলেক্ট করে নেবে। সেদিকে তুমি সেভ টু গ্যালারি নামক একটি অপশন দেখতে পারবে। সেভ টু গ্যালারি নামক অপশনটিতে ক্লিক করার সাথে সাথে থাম্বনেলটি তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আর তুমি এভাবেই একটি সুন্দর থাম্বনেল তৈরি করে নিতে পারো। যদি এভাবে থাম্বনেল দিয়ে তোমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করো তাহলে ভিডিওটি অবশ্যই ভিউজ অবশ্যই সব থেকে বেশি হবে এবং ভিডিওটি আকর্ষণীয় হয়ে যাবে। আমার সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ।